বন্যা উপদ্রুত মানুষের পাশে দাঁড়াতে বিএনপি নেতাকর্মীসহ সর্বস্তরের মানুষের প্রতি আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদ উল্লাহ। তিনি বলেন, ভারতের ত্রিপুরাস্থ ধলাই জেলার গোমতী নদীর ওপর থাকা ডুম্বুর বাঁধের গেইট খুলে দেওয়ার কারণে চট্টগ্রামসহ অন্যান্য জেলাগুলোতে বন্যা দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে চট্টগ্রাম মহানগর বিএনপি মনে করে বন্যা কবলিত এলাকার মানুষের জীবন এবং সম্পদ রক্ষা করাই জরুরি। তিনি রবিবার পঁচিশ আগস্ট বিকালে কাজীর দেউড়ি নাসিমন ভবনস্থ দলীয় কার্যালয়ে বন্যা দুর্গতদের সহায়তায় চট্টগ্রাম মহানগর বিএনপির গঠিত ত্রাণ ও পুনর্বাসন কমিটির কার্যক্রম উদ্বোধনকালে এসব কথা বলেন।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা।
এতে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান। মহানগর বিএনপির আহ্বানে ত্রাণ ও পুনর্বাসন কমিটিতে চট্টগ্রামের বিএনপি নেতা রাশেদ চৌধুরী। ত্রাণ সামগ্রী গ্রহণ কার্যক্রম প্রতিদিন অব্যাহত থাকবে। এ সময় বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান বলেন, চট্টগ্রামের বিস্তীর্ণ এলাকায় ব্যাপক বন্যার প্রকোপে বন্যা উপদ্রুত মানুষের পাশে দাঁড়ানোর জন্য দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিএনপি এবং অঙ্গসংগঠন সহ সমর্থক বৃন্দের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি দেশ অর্থবান ও ধনী ব্যক্তিদেরকেও বন্যার্তদের সাহায্য সহযোগিতার জন্য আহ্বান জানিয়েছেন। ত্রাণ ও পুনর্বাসন কমিটির আহ্বায়ক সৈয়দ আজম উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন ত্রাণ ও পুনর্বাসন কমিটির সদস্য হারুন জামান, ইকবাল চৌধুরী, কাজী বেলাল উদ্দিন, are you Chowdhury Shahin, Ahmedul Alam Chowdhury Rasel, Khorshed Alam.